এবার বাংলাদেশের চলচ্চিত্র জগতের চলমান সংকট নিয়ে মুখ খুললেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। চর দখলের স্টাইলে সিনেমা হল দখল চলছে বলে মন্তব্য করেন আসিফ। গতকাল বৃহস্পতিবার এ নিয়ে আসিফ তার ফ্যান পেজে একটি স্ট্যাটাসও দিয়েছেন। তিনি লিখেছেন, চর দখলের স্টাইলে চলছে সিনেমা হল দখল। অল্প কিছু হল এখনও জীবিত আছে, যেগুলো দখল করে চলছে যৌথ প্রতারণার অবৈধ ছবি। আমির খানের হিন্দি ছবি সারফারোশ, বাজি আর শাহরুখ খানের বাদশা ছবিগুলোর ককটেল সংস্করণ নবাব, আর পোস্টারের ছবিটিও তেলেগু কপি। বস টু পুরোটাই বসগিরি করেই চালানো হয়েছে। আসিফ লিখেছেন, বাংলাদেশে একটি প্রযোজনা প্রতিষ্ঠান ওপারের মারোয়ারিদের সাথে সমঝোতা করে film ইন্ডাস্ট্রিকে বানিয়েছে পলাশির প্রান্তর। তাদের কাস্টিং, টেকনিক্যাল সাপোর্ট ও অর্থ বিনিয়োগ এবং প্রভাব প্রতিপত্তির লাগামহীন আগ্রাসন চলছে film ইন্ডাস্ট্রিতে। যৌথ প্রযোজনার নীতিমালাকে পদদলিত করে এদেশে শুরু হয়েছে মারোয়ারি ব্যবসা। সেই সঙ্গে হুন্ডির চালানে চলছে টাকা পাচার। জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী বলেন, ঢাকায় ছবিতে প্রভাব বেড়েছে ক্যালকেশিয়ান উচ্চারণের। দেখার লোক হঠাৎ অন্ধ, শোনার লোক বধির। জায়েজ করার চেষ্টায় দু একজন দেশি সঙ্গীত শিল্পী গেটিস হিসেবে গাইছে যৌথ প্রযোজনার ছবিতে। বাংলাদেশের হাজারো শিল্পী, গীতিকার, সঙ্গীত পরিচালকদের যোগ্যতা নেই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করার। অবশ্য এই পরিস্থিতি তারা নিজেরাই সৃষ্টি করেছে চামচামির মাধ্যমে। আসিফ বলেন, মারোয়ারি অর্থায়নে এখনকার কিছু গুণীরা বিক্রি হয়ে গেছেন আরও আগেই। নিজেদের স্বার্থের জন্য দেশের স্বার্থ বিক্রি করতে সিদ্ধহস্ত এ জাতির পুরনো প্রেতাত্মার উত্তরসূরি তারা। ওই প্রযোজনা প্রতিষ্ঠানের পদলেহনকারীরাই 1757 সালে পলাশির প্রান্তরে bangla স্বাধীনতা সূর্যকে অস্তমিত করে এই জাতিকে পরিয়েছিল গোলামির জিঞ্জির। আমার এসব কথা ভালো লাগবে না জানি, তারপর মীর মদন, মোহনলাল আর ক্ষুদিরামের মতো স্বাধীনচেতাদের চরিত্র কখনো বদলায় না। আমি তো সামান্য আসিফ, তবে অকাল প্রয়াত প্রিয় নায়ক মান্না ভাইকে মিস করছি কমরেড হিসেবে। শাকিব খান প্রসঙ্গে আসিফ বলেন, শাকিব বাংলাদেশের সেরা হিরো এই মুহূর্তে। যারা অস্বীকার করবেন তাদের জন্য উপহার ওপার থেকে নেমে আসা পাহাড়ি ঢলের জলের ঘোলা শরবত। মারোয়ারিরা ব্রিটিশদের মতো খেলছেন ডিভাইড অ্যান্ড রুল গেম। সঙ্গে আছে দেশীয় দালাল প্রোডাকশন হাউসটি। এই বিভক্তির খেলায় জয়ী হবে মারোয়ারিরাই। bangla ছবির অস্তিত্বের জন্যই এই ব্যাপারটি শাকিবকে বুঝতে হবে, আমাদের চলচ্চিত্র পরিবারকেও বুঝতে হবে। আসুন নিজেদের মধ্যে বিভেদ তৈরি না করে দেশীয় ছবিতে মেধা খাটাই। নীতিমালা অনুযায়ী চলুক সিনেমা শিল্প।
দেশীয় প্রযোজনার ছবি রাজনীতি দেখার আহ্বান জানিয়ে আসিফ বলেন, মারোয়ারি আর লোকাল এজেন্টারদের রাজনীতির ছোবল থেকে বাঁচাই আমাদের শাকিব অপুর রাজনীতির ছবিটি। চলুন সবাই হলে গিয়ে দেখি আমাদের আসল দেশি ছবি রাজনীতি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।